নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে যে ভালো চাকরি জোটানো যাবে না তা আমি ভালো করেই জানতাম। তবু হাল ছাড়িনি। পরিচিত সবার সাথে যোগাযোগ করে ছোট একটা চাকরি জুটিয়ে নিলাম। ওই অল্প আয়ে তিনজনের সংসার চলতো না, তাই চাকরির পাশাপাশি ছোট ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজ করতাম। এতে সংসারটা কোনো রকমে চলে যেতে লাগলো। ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমারও ভালো লাগতো, ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে। আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর সে ওই মেয়েটিকে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টিকেনি, কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়ায়। এর বছর খানেক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর শুনলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসাড় শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেকদিন আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থায়। এ সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করেছে জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটি বার কি তুমি আমার সাথে দেখা করতে পারবে? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে, ছেলে মেয়েদের দেখবে না? তাদের দেখতে ইচ্ছা করে না? ভীষণ দেখতে ইচ্ছা করে, কিন্তু ওদের বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা ক্ষেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন করেছি তা তো তারা দেখেছে। এ জীবনে তারা কখনোই এসব ভুলতে পারবে না। তাই বাকি কথাটা শেষ করলো না। বললাম, আমি ছেলে মেয়েদের নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক। ছেলে মেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি, বাবার উপর অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা মা আর ছেলে মেয়ে। অথচ বাহিরের কেউ জানতে পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা দুঃখ, রাগ, ক্ষোভে ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটি কথাও হয়নি। সে হাত জোর করে শুধু কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরে সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতে চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথেই থাকে। ছেলেটার মেয়ের বয়স যখন 3 বছর হলো, তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কি নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। আমি বললাম, কি হয়েছে আর আমাকে খুলে বলো। ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে, আমার কোনো কথাই সে শুনতে চাইছে না, কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। মা, আমাদের ছোট্ট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তেই নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সে রাতে 12টার দিকে ছেলে বাড়ি ফিরল।
সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায়। অন্য দিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম, ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমেষে আমার শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচণ্ড একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে অবর্তনীয় কষ্টের ভিতর দিয়ে আমি গিয়েছি, আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েটাকে সেই কষ্টের ভিতর দিয়ে আমি যেতে দিব না। এসব নোংরামি আমি সহ্য করব না, খবরদার আমি সহ্য করব না। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো। আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত। এই সম্পূর্ণ গল্পটি একটি আপুর জীবনী থেকে নেওয়া। তো কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।